আসানসোলের সালানপুর থানার অন্তর্গত বিভিন্ন গ্রাম থেকে প্রায়শই গরু চুরির ঘটনার সামনে আসে তবে গরু চোরদের কেউ ধরতে পারছিল না তবে গতকাল রাত্রে সালানপুর থানার অন্তর্গত বৃন্দাবনী এলাকায় গরু চুরি করতে একটি চার চাকা পিকা ভ্যান নিয়ে আসে চোরেরা এবং গরু চুরি করার সময় এলাকার মানুষের নজর পড়ে তারা আশেপাশের গ্রামে খবর দেয় যদিও গাড়িতে করে গরু চুরি করে নিয়ে পালানোর সময় গাড়িটি এলাকার মানুষ ধরার চেষ্টা করে কিন্তু ধরতে পারল না গাড়িতে এলাকাত মানুষ আটকানোর জন্য ইট পাথর ছুরি গাড়ি ভাঙচুর চালায় খবর দায়ে সালানপুর থানার পুলিশকে যদিও গাড়িটি আটকাতে পারেনি তবে অবশেষে গাড়িটি কুলটি থানা নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ আটক করে গ্রামবাসীদের দাবি অবিলম্বে গাড়ির মালিক সহ গরু চোরদের গ্রেপ্তার করতে হবে অভিযোগ প্রায়শ এলাকা থেকে বহু গরু চুরির ঘটনা ঘটছে যদিও গতকাল চুরি যাওয়া একটি গরু উদ্ধার করে করেছে পুলিশ আটক করেছে চার চাকা পিক আপ ভ্যান গাড়িটি তবে ঘটনায় কাউকে আটক করা যায়নি ঘটনা তদন্তে নিয়ামত মারির পুলিশ ঘটনা হয়েছিল আমাদের এই যে মহিলার মোড় থেকে গাড়িটা আসছিল বুঝতে পারছেন তো ওই গাড়িটাতে বারবার মানে গরু চুরি হয় প্রতিদিন চুরি হয় কিন্তু আমরা আজ পর্যন্ত ধরতে পারিনি ওকে আজকে আমরা ছাদের উপরে শুয়েছিলাম তো গরমের দিন তো ছাদের উপরে শুনতে দেখতে অচানক গায়ে লোড করে আমাদের নিয়ে চলে যাচ্ছে তো মহিলার মোড় থেকে কালী পাথর আস্তে আস্তে আমরা ফোন করলো আমাদেরকে আমরা ফোন রাস্তায় দাঁড়িয়ে গেলাম রাস্তায় দাঁড়িয়ে ইটা পাথর ছুঁড়ে কিছু গাড়ি দাঁড়ালো না আমরা লেট ব্যাঙ্ক থানাকেও ফোন করলাম ওইখানেও ধরতে পারলো না চোরঙ্গিও ধরতে পারলো না লাস্টে নেমতপুর পুরো রাত রাত চারটার সময় নেমতপুর থানা থানাতে ধরে পড়েছে গাড়িতে কতগুলো গরু চুরি হয়েছে এরকম আপনাদের গরু আমাদের প্রচুর গরু চুরি হয়েছে আরও লোকেরও চুরি হয়েছে মুসলমানেরও চুরি হয়েছে হিন্দুরও চুরি হয়েছে বেহারেরও চুরি হয়েছে সব কাস্টমে গরু চুরি হয়েছে কিন্তু এই গাড়িটাই প্রত্যেকবার গরু কোন জায়গা থেকে চুরি হচ্ছিল লোক মানে আপনারা কোন জায়গা থেকে এসেছেন আমরা এসেছি আমাদের বাড়ি কালীবাস কিন্তু ওই যেখান থেকে চুরি হয়েছে গাড়িটা গাড়িটা যার আমার কাকুর হয় গাড়িটা কিন্তু গাড়িটা না ওই ওই গ্রামের নাম হচ্ছে বৃন্দাবনী আচ্ছা বারবার এই গাড়িটাতে চুরি হচ্ছে আচ্ছা গরু কি বৃন্দাবনী থেকে সমস্ত গ্রাম থেকে অন্যান্য গ্রাম থেকে চুরি হচ্ছে অন্য অন্য গ্রাম থেকেও চুরি হচ্ছে একাই বৃন্দাবনে আর কালীবাদ থেকে হচ্ছে না অন্যান্য গ্রাম থেকে ছিল আজকে বৃন্দাবন একটা ধরা পড়লো আজ বৃন্দাবন একটা ধরা গরুটা কাজ ছিল গরুটা আমার কাকু ছিল কি নাম নামটা ওর খুরশেদ মোহাম্মদ খুরশেদ আপনার নাম কি জামশেদ আনসারি আপনারা কি চাইছেন এখন আমরা চাইছি যে ছেলেগুলোকে হাজির করুক মালিক আসুক প্রথমে তারপর মালিক বলুক যে কাউকে আমি রাত্রেবেলা ভাড়াতে দিয়েছিলাম গাড়িটা ওকে নিয়ে আসুক ডেকে আপনার নাম আমার নাম জামশেদ আনসারি আপনার নেওয়া তো ভাড়িতে এসছেন কেন আমাদের গরু চুরি হয়েছে আচ্ছা কোথায় কোথায় থাকলে আপনার কালী পাথরপুর হ্যাঁ রাত্রেবেলায় ও গরুটা লোড করছিল আমরা দেখে নিয়েছি রাত্রে গরমে তো ছাদে ঘুমান ছিল লোড করতে করতে দেখে নিয়েছি আমরা তখন তাড়াহাড়া করেছি তাড়াহাড়া করতে করতে রাস্তাতে লোককে ফোন করেছি বাড়িতে আর অন্য জায়গায় আমাদের নিজের কুটুম বাড়ি কালী পাথরে ওরা এটা ঢিল মেরে পরে কাঁচ ভেঙেছে তারপর রাত্রে আমরা তার পেছা করেছি কিন্তু নিচে তেড়ে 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 নিয়ে এসছি আমরা